আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু আরবি প্রথা অনুযায়ী তার চাচা আব্বাস জাফরকে লালন পালন করার সুযোগ পেয়েছিলেন। জাফর প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি ওসামা বিনতে উমাইসকে বিয়ে করেন, যিনি ছয়শো চোদ্দ মতান্তরে ছয়শো পনেরো সালে ইসলাম গ্রহণ করেন। মক্কায় মুসলমানরা যখন নিগৃহীত হয় তখন তাদের মধ্যে অনেকেই আবুসিনিয়ায় চলে যায়। জাফর ছয়শো ষোলো সালে দ্বিতীয় ফ্লাইটে যোগ দেন। সেখানে তারা নেগাসের সুরক্ষা লাভ করে এবং বিনা বাধায় আল্লাহর ইবাদত করতে পারে। জাফর ও আসমা আবুসিনিয়ায় প্রায় বারো বছর বসবাস করেন। সেখানে তাদের তিন পুত্রের জন্ম হয়। কুরাইশরা আরব ত্যাগের তাদের উদ্দেশ্য সম্পর্কে সন্দেহজনক আবদুল্লাহ ইবনে আবি রাবিয়া এবং আমর ইবনে আসকে হিজরতকারীদের মক্কায় ফিরিয়ে আনার জন্য নেগাসের সাথে আলোচনা করতে পাঠায়। তারা নেগাস এবং তার কর্মকর্তাদের চামড়ার জিনিসপত্র উপহার দিয়েছিল এবং তাকে মুসলমানদের খারাপ রিপোর্ট দেয়। নেগাস উত্তর দিয়েছিলেন যে তিনি মুসলমানদের সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন এবং তাদের গল্পের পক্ষ না শুনে তাদের হস্তান্তর করতে পারবেন না। মুসলমানদেরকে যখন নেগাসের জবাব দিতে ডাকা হয়েছিল তখন জাফর ছিলেন তাদের মুখপাত্র। কথিত আছে যে জাফর আবুসিনিয়া ছেড়ে অন্য দেশে ধর্ম প্রচারের জন্য তিনি চট্টগ্রাম, মণিপুর, তিব্বত, খোতান এবং চীন অঞ্চলে তাদের মিশনে সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং অন্যান্যদের সাথে ছিলেন। খোতানের মরুদ্যান শহরের মুসলমানরা জিনজিয়াং প্রদেশে তাকলামান মরুভূমির ছয় মাইল দক্ষিণে তিব্বতের পশ্চিমে তাদের উৎপত্তিস্থল জাফরকে চিহ্নিত করেন। এরপর জাফর আবুসিনিয়ায় ফিরে আসেন। ছয়শো আঠাইশ সালের গ্রীষ্মে মুসলিম অভিবাসীর মধ্যে সর্বশেষ আবুসিনিয়া থেকে মদিনায় মুসলিম সম্প্রদায়ের সাথে যোগদানের জন্য চলে যায়। জাফর ও তার পরিবার তাদের মধ্যে ছিল। মদিনায় পৌঁছে জাফর শুনলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারে আছেন। জাফর তৎক্ষণাৎ সেনাবাহিনীতে যোগদানের জন্য রওনা হন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যুদ্ধে জয়লাভ করেছিলেন ঠিক সেইভাবে সেখানে উপস্থিত হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই কথার সাথে অভিবাদন জানিয়েছিলেন, যার অর্থ ছিল, আমি জানি না কোন ঘটনা আমাকে বেশি আনন্দ দেয়, জাফরের আগমন নাকি খাইবার বিজয়। জাফর মদিনায় দাতব্য কাজের জন্য বিখ্যাত ছিলেন। আবু হুরায়রা স্মরণ করেন, দরিদ্রের প্রতি সকল মানুষের মধ্যে সবচেয়ে উদার ছিলেন জাফর ইবনে আবু তালিব। তিনি আমাদেরকে তার বাড়িতে নিয়ে যেতেন এবং সেখানে যা পাওয়া যেত তা আমাদের দিতেন।
এমনকি তিনি আমাদের একটি খালি ভাঁজ করা চামড়ার পাত্রও দিতেন, যা আমরা বিভক্ত করতাম এবং এতে যা থাকত তা চাটতাম। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমাধি জর্ডানের কেরাকের কাছে আল মাজারে অবস্থিত। এটি দাউদি বোহরার বাহান্নতম দাইয়াল মুতলাক মোহাম্মদ বোরহানউদ্দিন দ্বারা তৈরি সোনা ও রূপার একটি অলঙ্কৃত জারিহে আবদ্ধ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত_জাফর_ইবনে_আবু_তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।